আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম এক আজকে একটা বিরিয়ানি রেসিপি নিয়ে। ছেলে মেয়ে বায়না ধরলো আজকে বিরিয়ানি বানিয়ে খাওয়াতে, তাই একটা মুরগি নিয়ে আসলাম। আজকে ভিডিওটা লং করবো না, শর্টকাটে দেখাবো, কারণ সব কিছু দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যায়, তাই শর্টকাটে করে দেখাবো। আজকে মুরগিটা দিয়ে আর খালি জিরা সুগন্ধি চাল দিয়ে চিকেন বিরিয়ানি করে খাওয়াবো আমার ছেলে মেয়েদের। আপনারা তো গাইস আমি চলে আসলাম এখন সব কিছু রেডি করে, কারণ এখন আমি মশলাটা আপনাদেরকে দেখাতে পারতাছি না। আমি যেহেতু আপনাদের প্রথমে বলছিলাম আমি শর্টকাটে ভিডিওটা করব, তাই আমি সমস্ত মশলা এখানে নিয়ে নিছি অফ ক্যামেরায়। এখানে নিয়ে নিছি আমি দু টেবিল চামচ মশলা, গরম মশলার গুঁড়ো, দুটো এক এক টেবিল চামচ ধনের গুঁড়ো আর এক চা চামচ হলুদের গুঁড়ো, আর নিয়ে নিছি এখানে একটা বিরিয়ানি মশলা, এটা দিয়ে দেবো। এগুলো দিয়ে আগে আমি মাংসগুলো ভেজে নেব। তো গাছ যেহেতু আমি আপনাদের প্রথমে বলছিলাম আমি ভিডিওটা শর্টকাটে করব, তাই ছোটো করার জন্য আমি আপনাদেরকে আবার আপনাদের সুবিধার্থে বলে দিয়েছি এই মশলাগুলো কী কী উপকরণ নিয়েছি। নিয়ে নিয়েছি আমি বিশটা কাঁচামরিচ, নিয়ে নিয়েছি আমি বেরেস্তার জন্য পেঁয়াজ, মশলা ভাজার জন্য নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, নিয়ে নিয়েছি আমার হাতের তৈরি করা টক দই, আর দিয়ে দেবো এখানে গাজর, মাংস দুই কেজি চাউলের জন্য দুই কেজি মুরগির মাংস আর আধা কেজি আলু। যেহেতু আমার ছেলে মেয়েরা আলু পছন্দ করে, আমার আলুটা বাধ্যতামূলক দিতে হয়। আপনারা দেখতে থাকুন, মুলাই যাবে। গ্যাস দেখুন আমি এখন বেরেস্তা রেডি করার জন্য দিয়ে দিচ্ছি তেলটা, প্রায় দেড় কাপের মতো তেল দেবো আমি আমার বিরিয়ানিটার জন্য। বেরেস্তার পর যে তেলটা থাকবে ওটাতেই আমি মাংসগুলো ভেজে নেবো, আপনারা দেখতে থাকুন। আমার বেরেস্তাটা একটু ব্রাউন কালার হয়ে আসলে গ্যাস, আমি আবার আপনাদের মাঝে ফিরে ফিরে আসতেছি, আপনারা দেখুন। এদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি।
চুলোটা আমি লো করে দিয়েছি। এখন সমস্ত বেরেস্তাটা আমার হয়ে গেছে, তুলে নেব। হয়ে গেল আমার বেরেস্তা রেডি। এখন এই তেলে আমি মশলাটা ভেজে নেব। গ্যাস দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট এবং পেঁয়াজের পেস্ট। এখন আমি মশলাটা হালকা ভেজে তারপর দিয়ে দেবো আমার রেডি করা মশলাটা। সরি গ্যাস, আমি মশলা বল ফেলছি। আমি এই আদা রসুন পেঁয়াজ পেস্টটা একটু ভেজে নিয়ে তারপর মশলাটা আমি দিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন আপনারা কীভাবে রান্না করেন গাইস। বিরিয়ানি হয়তো সবাই পারেন, জানি, আমার সাইতেও হয়তো ভালো পারেন। তারপরেও যে যার যার স্থানে যার যার হাতের স্বাদটা ভিন্ন রকম হয়। তারপরেও আপনাদের সুবিধার্থে আমি দেখাই দিলাম, আপনারাও আমার মতো করে নিতে পারেন শর্টকাটে। তো গাইস, আমি মশলার মধ্যে অফ ক্যামেরায় আমি এখানে স্বাদ মতন অল্প লবণ দিয়ে দিয়েছি, এক চা চামচ চিনি দিয়ে দিয়েছি। আমি একটু মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষানোর পর আমি বাদ বাকিগুলো দেবো, আপনারা দেখুন। দিয়ে দিচ্ছি আমার হাতে রেডি করা টক দইটা দিয়ে দিয়েছি, তেজপাতাটা, আপনারা দেখতে থাকুন। তো গ্যাস দেখুন আপনারা, এখন আমি মেন একটা উপকরণ দিচ্ছি বিরিয়ানি মশলাটা। এটা আমি একটু পরে দিচ্ছি, যেহেতু গ্রানটা থাকে ওই জন্য আমি এই মশলাটা একটু পরে দিলাম। আমার আর একটু লাগবে মনে হয়, যেহেতু আমার চাউল বেশি, পুরোটাই দিয়ে দিলাম। দেখুন গ্যাস, আমার মশলার কালারটা কি সুন্দর হচ্ছে, তাই না? এখন আগে দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা যেহেতু শক্ত, এটা একটু সিদ্ধ হতে হবে। আর দিয়ে দিচ্ছি গাজরটা। এই দুটোটা আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়ে পরবর্তীতে আমি মুরগির মাংসটা দিয়ে দেবো। মুরগির মাংস যেহেতু ব্রয়লার মুরগি নরম, তাই এটা সিদ্ধ হতে সময় লাগবে না, তাই আমি দিয়ে দিলাম। এখন এই আলু আর গাজরটা দিয়ে দিচ্ছি গ্যাস, বিশটার মতন কাঁচামরিচ। এখন আমি এটা একটু সিদ্ধ করার পর আমি আপনাদের মাঝে ফিরে আসছি, আপনারা দেখতে থাকুন। তো গ্যাস ফিরে আসলাম, দেখি আমার সবজিটার কি অবস্থা, মশলাটা।
আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। এখন মাংসগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে তারপর এদিকে আমার চালটা দিয়ে রেডি করতে হবে। তারপর আমি বিরিয়ানিটা গ্যাস বসিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। তো সেইটা এদিকে এবার হতে থাক গ্যাস, ওইদিকে আমি চালটা দিয়ে রেডি করে নিই। দশ মিনিট পর আমি আবার ফিরে আসছি, আপনারা দেখুন। আমি আজকে এই ডেকচিটাতে বিরিয়ানি রান্না করব। এটা আমার খুব পুরনো একটা স্মৃতি, আমার শাশুড়ি মায়ের হাতের। এটা দেখলে আমার শাশুড়ির কথা মনে পড়ে, কারণ ওনারা বেঁচে নেই। ওনাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি নিয়ে নিচ্ছি চালগুলো ধুয়ে। যেহেতু চিনি গুঁড়ো চাল, কালারটা একটু ভিন্ন। এখন আমি মূল পর্বে চলে যাচ্ছি। গ্যাস দেখুন, দেখি গ্যাস আমার মাংসটা কতটুকু রেডি। মাশাআল্লাহ অনেক সুন্দর আমার মাংসটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা চালের সাথে মিশিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। দিয়ে দিচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি বিরিয়ানিটা একটু ভালো করে আমি উলট পালট করে লাড়ি দিই। গ্যাস আমি অফ ক্যামেরায় অনেক কাজ সারছি, যেহেতু আপনাদের সবগুলো দেখানো সম্ভব হয় নাই, কারণ আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে অনেক। ছোটো করবো বলছি, তারপরে অনেক বড় হয়ে গেছে, তাই আপনাদের অনেক কিছু দেখাতে পারি নাই। ওইখানে আমি দুই টেবিল চামচ ঘিও দিয়েছি, ওটা আপনাকে আপনাদের দেখাতে পারি নাই। দেখুন গায়ের আয়োজনটা কীরকম। বিসমিল্লাহ রহমান রহিম। এখন আমি মৌটা দিয়ে দেবো। আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি গরম করে নিয়েছি। আমার পানিটা মনে হয় গ্যাস আর একটু লাগবে, আমার আর একটু দিয়ে দিতে হবে। তো এই তো আমার আজকের আয়োজন। হওয়া পর্যন্ত অপেক্ষায় থাকুন, আপনাদের কীরকম হলো এটা তো দেখাতেই হবে, অপেক্ষায় থাকুন। দেখি গাইস আমার বিরিয়ানির কালারটা কীরকম হলো। ওয়াও, আমি দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু হবে। এখন আমি বাদ বাকি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। দেখুন গাইস আমার বিরিয়ানিটা, আমার হাতের বিরিয়ানিটা আমার বাচ্চাদের খুবই পছন্দ। আমার প্রায় সময় এটা করে দিতে হয়। আপনাদের কার কার বাচ্চার পছন্দ এভাবে আমার মতো করে খাওয়াই ফেলেন। দেখতে থাকুন।
কি আমি তাই না গাইস, দেখতে খুব লোভনীয় লাগতেছে, ইচ্ছা করতেছে আমি এখনই ডেকচিতে বসে যাই খেয়ে ফেলি। আমার মতন কার কার ইচ্ছা জাগে এইভাবে ডেকচি থেকে নিয়ে খেয়ে ফেলার, কমেন্টে জানাবেন। আমার আমার বিরিয়ানির ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় গাইস, লাইক শেয়ার দিন, পাশে থাকিয়েন। ইনশাল্লাহ আমি আছি আপনাদের পাশে। দিয়েছি দিছি ডেকোরেশনের জন্য একটু সালাদ দিয়ে দিচ্ছি, একটু গাজর। তো গ্যাস কেমন হলো আমার বিরিয়ানিটা? ইচ্ছা হচ্ছে আপনাদের খাওয়াইয়ে দেখাই, কিন্তু সম্ভব তো না, আমাকে বলবো আর কি আপনাদের। ইনশাল্লাহ ভালো থাকিয়েন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।